গত রবিবার আইজলে বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রাণ হারানো লরির খালাসি সাইনুলের পরিবারের পাশে দাঁড়ালেন লরি চালকরা। আইজলে বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রাণ হারান sonai সৈয়দপুর চতুর্থ খণ্ডের কুতুবুদ্দিন লস্করের পুত্র সাইনুল হক লস্কর। সাইনুল লরির খালাসি ছিলেন। আইজল এয়ারপোর্ট রোডের রড ফ্যাক্টরিতে লরির উপরে কাজ করার সময় বৈদ্যুতিক তারে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয় তার। পরিবারের একমাত্র উপার্জনকারী ছিলেন সাইনুল। অসহায় এই পরিবারের পাশে দাঁড়ালো অল ড্রাইভার ভাই ভাই গ্রুপ। গ্রুপের সদস্যরা নিজেদের মধ্যে চাঁদা সংগ্রহ করে সাইনুলের বাড়িতে গিয়ে তার স্ত্রীর হাতে 32,000 টাকা অর্থ সহায়তা প্রদান করেন। এ নিয়ে বক্তব্য রাখতে গিয়ে গ্রুপের সভাপতি বাপন উদ্দিন লস্কর ও সম্পাদক সাইবুল হোসেন লস্কর জানান, প্রায় 6 মাস আগে গ্রুপ গঠিত হওয়ায় পর থেকেই এভাবে সমাজসেবামূলক কাজকর্ম করে এসেছেন। তারা বিশেষ করে চালকদের বিভিন্ন অসুবিধায় তারা পাশে দাঁড়ানোর চেষ্টা করেন। হতদরিদ্র সাইনুলের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য অন্যান্য সংস্থা সংগঠনের সদস্যদের আহ্বান জানান তারা। এছাড়া মিজোরাম সরকার যাতে তার পরিবারকে আর্থিক সহায়তা করে এই আহ্বান জানান। আর্থিক সহায়তা প্রদানকালে উপস্থিত ছিলেন সংস্থা সহসভাপতি রুকন উদ্দিন আহমেদ, অসীম দাস, জাবেদ আহমদ, ইলবার হোসেন লস্কর, মনির হোসেন লস্কর, বাহারুল ইসলাম লস্কর, নুরুল হোসেন, আজিমুদ্দিন লস্কর, রাজু আহমেদ বড়ভূইয়া, কালামণি আহমেদ প্রমুখ। Bureau report, daily Barak.
Driver সংস্থা গ্রুপ আছে, অল ড্রাইভার ভাই ভাই গ্রুপ। এই গ্রুপের আমরা প্রায় 45-এর মতো, 45 জনের মতো আমরা মেম্বার হল আছি। এখন আমরা ও গ্রুপের স্তরতে আমরা ওই যে ছেলে সাইনুল হক মারা গেছে মিজোরাম ইলেকট্রিক শর্ট হইয়া, তখন আমরা তার দুঃখে দরদি হইয়া আমরা কিছু একটা সাদা কালেকশন করছি। কালেকশন করিয়া দেখা যায় প্রায় 30-32 হাজারের মতো কালেকশন করছি। এইটা আমরা আনিয়া তার গার্জিয়ানটার কাছে দেওয়ার লাগিন আইছি আজকে। তো ধরো আমরা এই যে গ্রুপটা করছি, এনে সব অল বরাক ভ্যালি লইয়া করছি। তে নগদ আমরা আছি Cachar এর কয়েকজন, আরো আমরা আহ্বান করিয়া ড্রাইভার হলরে এই গ্রুপ আওয়ার লাগিন, প্লাস আরো মানুষের আগে দিয়ে সাহায্য সহযোগিতা করার লাগিন। এটাই আমার কথা, ধন্যবাদ। আরো যে অন্যান্য কোনো সংগঠন আছে, যে কোনো সংগঠন এরা কইরাম যে আইয়া এটার লাগিন জড়িত হওয়ার লাগিন, যে ছেলেটা মিজোরাম অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে, যে মিজোরাম সরকার থেকে কোনো কিছু পাওয়ার একটা আবেদন জানানি লাগিন, এটাও কইরাম।
আমরা অল ড্রাইভার ভাই ভাই গ্রুপের পক্ষ থেকে কইয়ার সারারে সালাম নমস্কার জানাইয়ার। আমরা এই সংগঠন চালু করতে আজকে 6 মাস হয়েছে। আমরা তে আমরা আরো করছি, এলা হেল্প করছি মানুষে আমরা, কিন্তু আমরা মিডিয়ার সাহায্যে জানাইতাম আপনারে, আমরা ওই সময় জানাইতাম পারছি না, একটা অসুবিধায়। তো এখন আমরা একটা সুবিধা পাইছি, আমরা ও মিডিয়া স্যার দে পাইছি, স্যার দে আমরা কইছি, স্যারে আমরা সাহায্য সহায়তা করছেন। তে আপনারা ওগু জানাই আর তে আরো কোনো সংগঠন হল থাকলে তে আপনারা তার দিকে একটু চাইবাই। আর মিজোরাম সরকারের কাছে আমরা অনুরোধ জানাই আর এই দাবিও করি আর এই যে মিজোরাম সরকারের স্টেটের ভিতরে এই ল্যাম্পই ফ্যাক্টরিটা হয়েছে, ফ্যাক্টরিতে ইলেকট্রিক শর্ট হইয়া মরছে, তারে ফ্যাক্টরিতে কিছু একটা সাহায্য, আর্থিক সাহায্য দেওয়ার লগে আর সরকার থেকেও কিছু সাহায্য দেওয়ার লগে আর অন্যান্য আরো বিভিন্ন এনজিও সকল আছেন, সংস্থা সকল আছেন, ট্রাক অ্যাসোসিয়েশনও আছেন, তারাও এই ছেলেটার আমরা বাইটার দিকে দেখার লগে আর যারা সাহায্য সহায়তা করছেন আরো করবা আর সারা তার লগে দোয়া করবা। ওখান কইয়া আমি অতখান শেষ করলাম।
Bye bye all driver association থেকে যারা আইসুন বা ইয়া এই ছেলেটারে যতটুকু সাহায্য করছেন, বড় গরিব ছেলে, বাড়িঘর কিছুই নাই তার, খালি অল্প জায়গা আছে, ঘর বাড়িও নাই, ভাড়াটি থাকে। মিজোরাম অ্যাক্সিডেন্ট হইয়া তো মারা গেছে। খুব অসহায় ছেলে, যারা সাহায্য করছেন, আরো যদি কোনো এনজিও থাকে বা অ্যাসোসিয়েশন থাকে, যদি কিছু সাহায্য করেন, আমরা একটা ঘর বানাইয়া দিব, মেয়েটারে থাকতে পারবো। আর মাও আছেন, বাবাও আছেন, খুব গরিব মা বাবা। আর আরো যদি কোনো সাহায্য পায়, যতটুকু আমরা করবার লাগে আমরাও করবো। আমরা তো দেখি আর খুব গরিব মানুষেরা। আর মিজোরাম সরকারের কাছে আমরাও ওটা বারবার অনুরোধ করি আর যে যেহেতু ফ্যাক্টরি থেকে একটা সাহায্য যদি নিয়ে দিতে পারেন তারা, তো আমরা খুব খুশি হইব। ওই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম।